আগে যখন হান্ডিয়ালে ছিলাম তখন ছোট্ট ছোট্ট তিনটা রুমের মধ্যে আমার দিন কেটে যেত, রাত কেটে যেত। বাইরে কোথাও যাওয়ার জায়গা ছিল না, নিচেও এক ফোঁটা জায়গা ছিল না যে সেখানে গিয়ে হাঁটাহাঁটি করব, ঘুরে বেড়াবো। একেবারেই পুরোপুরি বন্দি জীবন ছিল আমার। মাঝে মাঝে একটু হেঁটে হুটে পাশে মন্দিরে ঘুরতে যেতাম, জগন্নাথ মন্দির ছিল সেখানে, সেই মন্দিরেই যাওয়া হতো আমার।
আর
আশপাশেও খুব একটা ঘোরাঘুরির মতো তেমন জায়গা ছিল না যে পাশে গিয়ে ঘুরবো বেড়াবো একটু, ওইভাবেই দিন কেটে যেত আমার।
এখানে
এখানে আসার পরে অনেকটা খোলামেলা জায়গা পেয়েছি, যেখানে মন খুলে হেঁটে বেড়ানো যায়, ঘুরে বেড়ানো যায়।
যাই
ঘোরাফেরা করতে কার না ভালো লাগে বলো? আমারও কিন্তু ঘোরাঘুরি করতে অনেক ভালো লাগে, কিন্তু সেরকমভাবে আর সময় পাই না।
কাজ
কাজের ফাঁকে ফাঁকে যতটুকু সময় পাই ততটুকু সময় আমি রেস্ট করি, মানে শুয়ে পড়ি বিছানাতে গিয়ে। ঘুম থেকে উঠেই তো আমার ব্যস্ত সকাল শুরু হয়। সকাল শেষ করতে করতেই ব্যস্ততার মাঝে আমার এগারোটা মতো বেজে যায়। তারপর আবার ব্যস্তময় দুপুর শুরু। কেশব সোনাকে খাওয়ানো, ছান করানো, নিজে ছান করা, এই করতে করতে এইটা ওইটা গোছানো করতে করতে আবার বিকেল হয়ে যায়। বিকেলবেলা একটু মাঝে মাঝে কেশব অনুকে নিয়ে বাইরে আসা হয়, ওরা বাইক চালায় আর আমি একটু বসে থাকি। বাইরে তো খুব একটা আসা হয় না, যখন জামা কাপড় দিতে আসি তখন ওই যে দাদি আমাকে দেখলেই ডাকে যে আমাদের এদিকে আয়, ঘুরে যা।
বেশ
কিছুদিন ধরেই দাদি আমাকে ডাকতেছিল, এই জন্য দাদির সবজি বাগানে আজকে চলে আসলাম, মানে শেষ বিকেলের দিকে। দাদি বলতেছিল অনেকগুলো শাক হয়েছে নিয়ে যাওয়ার জন্য, তাই শাক তুলতে বসে গেছি।
দেখো
দাদির সবজি বাগান থেকে মাঝে মাঝে সবজি নিয়ে গিয়ে রান্না করি, টাটকা টাটকা সবজি।
আমি
তো শাক খেতে খুব বেশি পছন্দ করি। আপনারা কারা কারা শাক খেতে পছন্দ করেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। কিন্তু আমি এখন বর্তমানে যেখানে থাকি সেখানকার পরিবেশটা একেবারেই অন্যরকম, মানে বাসার সামনের দিকে যদি দাঁড়ানো হয় তাহলে একেবারে শহরের মতো ফিল পাওয়া যায়, আবার বাসার পেছন সাইডটা একেবারে গ্রাম্য পরিবেশ। আমি তো কখনো কল্পনাতেও ভাবিনি নিজের হাতে টাটকা টাটকা সবজি নিয়ে, শাক নিয়ে গিয়ে রান্না করে খেতে পারবো এখানে আসার পরে।
পরে।
দাদির বাগানে কিন্তু মোটামুটি অনেক সবজি রয়েছে। আর এই যে দেখো সিমও কিন্তু বড় হতে শুরু করেছে, কিছুদিন পর সিম নিয়ে গিয়ে রান্না করে খেতে পারবো।
আজ।
আজকের এই ভিডিওটি এই পর্যন্ত শেষ করছি, দেখা হবে তোমাদের সাথে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো।